আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সারওয়াক কোম্পানিতে যারা লোক পাঠাবেন, তারা দ্রুত যোগাযোগ করেন। মাত্র 4.5 লাখ টাকার মধ্যে প্যাকেজ। আর অতিরিক্ত আপনার মেডিকেল ফি যাবে 10,500 টাকা। আর এখানে অবশ্যই আপনি যারা সাবা সারওয়াকে যেতে চান, পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, এপিঠ ওপিঠ, আর 10,500 টাকা মেডিকেল ফি যাবে। ন্যূনতম 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি আপনার দেহ সুস্থ বা সব কিছু যদি আপনার ভালো হয়, ফিটনেস ভালো হয়, কাজ করার মন মানসিকতা থাকে, তারা যোগাযোগ করবেন। 2200 রিঙ্গিতের বেতন, 18 সর্বনিম্ন, উপরে 42 বছর, সর্বনিম্ন 18, উপরে 42 বছর, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে আপনার মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পাবেন। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। মেডিকেল ফি হওয়ার পরে আমরা ফাইল সাবমিট করব, করার পরে পারমিট আসবে, পারমিট আসার পরে অবশ্যই আপনাকে প্রথম পেমেন্ট 2 লক্ষ টাকা দিতে হবে, আর বাকি টাকা দিবেন ভিসা হাতে পাওয়ার পরে, বাকিটা ফ্লাইটের সময় দিয়ে দিবেন, চলে যাবেন বাস। যারা যাবেন সাবা সারওয়াকে তারা দ্রুত যোগাযোগ করেন, একদম মেগা অফার, মাত্র 4.5 লাখ টাকা, যেখানে অন্যান্য অফিস 5 লাখ থেকে 5.5 লাখ থেকে 6 লাখ টাকার মধ্যে না, আমরা মাত্র 4.5 লাখ টাকার মধ্যে নিচ্ছি, হোলসেল যেটা বলে। হোলসেলের এই সুযোগটা যারাই কাজে লাগাতে চান তারা দ্রুত যোগাযোগ করেন, তারা দ্রুত যোগাযোগ করেন, দেরি করবেন না, এই অফারটা মিস করবেন না। যেহেতু অগ্রিম টাকা দেওয়া লাগতেছে না, এটাই হলো আপনাদের জন্য সবচেয়ে বেনিফিট। আপনাদের দালালরা, আপনাদের পরিচিত যারা রয়েছে, বহুত অফিস খুলে যাদের রেকর্ডিং লাইসেন্স নেই, তারা আপনাদের থেকে মনে করেন হাজার হাজার টাকা নিয়ে যাচ্ছে। এটা কিন্তু কলিং ভিসা না, সরাসরি কোম্পানি ভিসা, বুঝে নেবেন। অনেকে ভাই ফোন দিয়ে বলেন, ভাই এটা কলিং ভিসা তো চালু নেই। আমরা তো ভাই কলিং ভিসার অ্যাড দেইনি আপনাকে, আমরা দিছি হলো আপনাকে কোম্পানি ভিসা। কোম্পানি আপনাকে সিলেক্টেড করে আপনাদেরকে নিবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা তো অগ্রিম টাকা নিচ্ছি না আপনার কাছ থেকে, আমরা পেমেন্টটাই নিব আপনার ইয়া হওয়ার পরে, ও পারমিট আসার পরে চেক করতে পারবেন, কোনো দুই নাম্বারের কিছু নাই। এগুলো সতর্ক হন, আর কথা ভিডিওটা A to Z দেখে বুঝি তারপরে নক করবেন। একটু দেখেই বাস নাম্বার পাইছে আপনারা যোগাযোগ করা শুরু করেন, আবার জিজ্ঞাসা করেন ফোনের মধ্যে। আসলে আপনারা আগে দেখবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।